নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অমিত ভদ্র। অমিত দা, 6 তারিখে সুনীল ছেত্রী শেষ ম্যাচ খেলতে চলেছে। জীবনে সুনীল ছেত্রী মানে যে আর কি অ্যাচিভমেন্টগুলো সেগুলো সত্যি ভোলার না, আর ভারতীয় দলের হয়ে তার অবদান ভোলার না। তো কিভাবে তুমি এই শেষ ম্যাচটা দেখছো সুনীল ছেত্রীর?
না, ফার্স্ট কথা হচ্ছে সুনীল ছেত্রী একটা আমাদের ভারতীয় ফুটবলের,
হুম
আমি যদি টোটাল ভারতীয় ফুটবল ধরি, সুনীল ছেত্রীর একটা বড় অবদান ভারতীয় ফুটবলে ও রেখে গেল। ফলে ওর একটা এখনকার এই মডার্নাইজেশনের যুগে ওর একটা ফেয়ারওয়েল খুব সুষ্ঠুভাবে হবে এটাই কাঙ্ক্ষিত ছিল এবং সেই অনুযায়ী AIFF সেটা করছে। এবং ওর আপামর জনতা, আমি সুনীল ছেত্রী শুধু আমি বলবো না যে ও ব্যাঙ্গালোর বেশ, সুনীল ছেত্রী যেহেতু ও শুরুটা কলকাতা থেকে হয়েছিল, ফলে একটা এবং কলকাতা মাঠে শেষ করছে, সেই জন্য একটা বহু দর্শক আছে যারা হয়তো ভারতীয় ফুটবলে এত দর্শক হবে না, হয় না জেনারেলি যে কোনো ম্যাচে।
হুম
আমার মনে হয় সুনীল ছেত্রীকে সম্মান জানাতে সেই দর্শকরা আসবে এবং তারা দর্শকরা ম্যাচ উপভোগ করবে। ওভারঅল হচ্ছে সুনীল ছেত্রীর অবদান আছে, এটা ভোলার না। আর সুনীল ছেত্রী আমি চাইবো যে আগামী জীবনে ও ফুটবলের সাথেই থাকুক এবং সত্যি করে যাকে বলে গ্রাসরুটের ফুটবল, যেখান থেকে ও গ্রাসরুটের ফুটবল এবং খুব অনেস্টলি করুক।
হুম
গ্রাসরুটের ফুটবল সারা ভারতবর্ষে বহু প্লেয়ার বহুভাবে করছে, কিন্তু একটু অন্য চিন্তাধারা নিয়ে আমি সুনীলের কাছে আবেদন থাকবে যে একটু অন্য চিন্তাধারা নিয়ে সুনীল এটা যেন করে, যেখান থেকে সত্যিকারের গ্রাসরুট ফুটবল হয়। কারণ ও মডার্ন ফুটবলের সাথে ভীষণভাবে জড়িত বলে ও এখনকার যে চেঞ্জেসগুলো এসছে সেইগুলো ওর সম্বন্ধে মানে ওয়াকিবহল, সেইটাকে কাজে লাগিয়ে আমি সত্যি করে সারা ভারতবর্ষে যদি গ্রাসরুট ফুটবলে যদি একটা কিছু আলোড়ন আনতে পারে, তাহলে আগামী দিনে হয়তো ও ওর মতনই একটা কিছু প্লেয়ার তৈরি করতে পারবে।
হুম
ওর মতো একটা তৈরি করলে হবে না, অসংখ্য প্লেয়ার তৈরি করতে হবে।
এখন এখন যারা আছে তাদের মধ্যে কি সুনীল ছেত্রীর জায়গাটা নিতে পারবে এমন কেউ দেখতে পাচ্ছ স্ট্রাইকার?
আর জায়গা পূরণ হয়ে যাবে এখন, সেটা সুনীলের মানে আসবে না, একটা অন্য মানে আসবে হয়তো। হ্যাঁ, শুনে আমরা চাইবো যে সবসময় আসুক, আগামী দিনে যখনই যে আসবে সেই জন্য আগে যা যা মানে আমাদের ক্রিয়েশান আছে সেগুলোর থেকেও যেন ছাপিয়ে গিয়ে, কারণ না ছাপাতে পারলে আমাদের থেকে যদি তারা ভালো বেটার না হয়, আমরা আগামী দিনে কি করে বিশ্ব ফুটবলে পা রাখবো।
হুম
সেই জন্য আমরা যেটা করেছি তো সেটা আদৌ এনাফ না, যথেষ্ট না।
একদম।
অবশ্যই যা পরে প্রজন্মর কাছে আশা করবো যে, বা সুনীলও আশা করবে যে ও যতটা অবদান রেখেছে তার থেকেও বেশি অবদান রাখতে পারে, যাতে ভারতীয় ফুটবল বিশ্বের দরবারে পৌঁছাতে পারে।
সম্প্রতি সময়ে খুব চর্চা হচ্ছে অমিত দা, যে সম্প্রতি একটা উঠতি ফুটবলার ডেভিড মোহামেডানের হয়ে দুরন্ত পারফর্ম করেছিল, তারপরে এখন ইস্ট বেঙ্গলে, হ্যাঁ, আবার ইন্ডিয়ার দলে ডাক পেয়েছে, 6 তারিখের ম্যাচে খেলতেও পারে।
হ্যাঁ, চিনি, দেখেছি, খেলাও দেখেছি।
তো সবাই সুনীল ছেত্রীর জায়গাটা হয়তো ডেভিড নিতে পারে, এরকম একটা কথা ময়দানে চলছে, এটা কতটা কি মনে হচ্ছে?
না, আমি এক্স্যাক্ট সুনীল ছেত্রীর জায়গায় এই মুহূর্তে খুব 2-1 বছরের মধ্যে যে কেউ নিয়ে ফেলবে এরকম আমি আশা করছি না।
কেউ খেলতে খেলতে সুনীলের প্রথম কথা যে দীর্ঘদিন খেলার পর যে একটা অভিজ্ঞতাও পেয়েছিল, ওটা একেবারে লাস্টের দিকে বেশ কিছু ওর গোল আছে, একেবারে বিশ্বমানের গোল আছে।
হুম। একদম।
ওর যে এফর্ট আছে, ওই যে অ্যাটিটিউডটা, ওই ধরনের অ্যাটিটিউডটা তৈরি করতে হবে। হয়তো সুনীলের থেকে আরও বড় হেডার পেয়ে যাব, বড় পাঞ্চ করা লোক পেয়ে যাব, কিন্তু ওর যে খেলার মধ্যে একাগ্রতা, যে অ্যাটিটিউডটা, ওইটা যাদের মধ্যে থাকবে সেই হয়তো আগামী দিনে ভারতীয় টিমের একটা রেগুলার স্ট্রাইকার হিসেবে আসবে। রেগুলার সুনীল ছেত্রীর জায়গায় এরমভাবে জায়গা কারোর জায়গা কেউ নেয় না, অন্যভাবে আর একটা তৈরি হবে, সেই জায়গাটা করে নিতে হবে আগামী প্রজন্মকে।
হুম।
ওটাই তো কথা, আগামী প্রজন্মকে সুনীলের যেটা যে প্লাস পয়েন্টগুলো সেগুলো কী করলে ওই মানসিকতায় পৌঁছানো যায় সেইগুলো শেখাতে হবে, যাতে আগামী দিনে আমরা সুনীল ছেত্রী পেতে পারি। স্কিল শেখাতে হয় না, শেখাতে হয় অ্যাটিটিউডটা, সেইটা হলেই হবে। আর আশা করি সুনীল একটা ভালো অর্গানাইজেশনে আসে। যে আমার মনে হয় JSW বা ওই যেসবের সাথে আছে, ব্যাঙ্গালোরে আছে, ওখান থেকেও পারবে, সেই জন্য আমি আশা করি।
হুম।
আমি শুধু ভাবছি একটা ছেলে এত বছর একটা সার্কিটে, এই ফুটবল সার্কিটে ডেলি 5 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টার যে ওদের এখনকার যে টাফ শিডিউল, সেটা এই বয়সে মেনটেন করছে, সেটা কতটা ফুটবল ভালোবাসলে হয়, সেটা পয়সাতে হয় না, সুনীলের পয়সার অভাব নেই, কিন্তু যে ফুটবলটাকে ও ভালোবাসে বলেই, ফুটবলটাকে ভালোবাসে বলেই ও এতদিন পেরেছে।
হুম।
আর এর মধ্যে দ্বিতীয় কোনো লজিক নেই। ফুটবলটাকে ও যেটা ভালোবাসে সবাই ভালোবাসে, কিন্তু ওর ভালোবাসাটা একটু ডিফারেন্ট।
একদম।
আমি বলবো ওর ভালোবাসাটা ফুটবলে একটু ডিফারেন্ট বলেই সুনীল এত বছর এই সার্কিটে এত বছর নিজেকে একই জায়গায় মেনটেন করতে পেরেছে।
অমিতদা, শেষ প্রশ্ন রাখবো। 6 তারিখের ম্যাচ রয়েছে, 6 তারিখের ম্যাচে কুয়েতের সঙ্গে মুখোমুখি হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ভারতের দৃষ্টিভঙ্গিতে। সম্ভাবনা কেমন দেখছো ভারতের?
আসুক এখন নতুন কোচ স্ট্র্যাটেজি নিক। আমরা তো যখন গুরুত্বপূর্ণ ম্যাচ, যে কোনো কোচের বা যে কোনো টিমের অফিসিয়ালদেরও মনে হয় ফার্স্ট ম্যাচ সেফ করুক, তারপর গো ফর অ্যাটাক বা গোল, ফাইনাল গোল।
হুম।
এখন সেইগুলোর উপর যাক, সেগুলো কোচের উপর ডিপেন্ড করে। টিম খেলছে, যারা খেলে তারা যেন আগামী দিনে এটা না হয়ে যায় যে IPL মতো হয়ে যায়, IPL টেস্টের থেকে গুরুত্ব আস্তে আস্তে IPL হয়ে যাচ্ছে, সেরকম না হলেই হবে।
হুম। হুম।
ক্লাবের গুরুত্বতে আস্তে আস্তে প্লেয়াররাও যেন দেশের গুরুত্ব দেয়, যেটা সুনীলের একটা বড় প্লাস পয়েন্ট। ওর কাছে যখন ও দেশের ফুটবল খেলেছে, ও ক্লাব ফুটবল থেকে 3 গুণ বেশি ভালো খেলেছে।
একদম। হুম। একদম, একদম।
বাকিদের ক্ষেত্রে দেখা যায় একেবারে ঠিক উল্টো, বাকিরা যখন দেশের হয়ে খেলে, ক্লাবের হয়ে খেলেছে, দারুণ খেলেছে, দেশের হয়ে খেলতে গেলে তার অর্ধেক পারফর্ম করতে পারেনি।
ঠিক। সম্প্রতি আগের পারফরমেন্সেও দেখেছিলাম।
সুনীলের সাথে ঠিক that is a difference. যে সুনীলের সাথে, সুনীলের আমি ক্লাব লেভেলের পারফরমেন্সের থেকে ওর ইন্ডিয়া লেভেলের পারফরমেন্স এত বেশি ফারাক, সেই জন্যে বোঝাই যায় যে ছেলেটা দেশের জন্যে সত্যি প্রাণ দিয়ে খেলে।
অসংখ্য ধন্যবাদ অমিত দা।